আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছি তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম জামশাপুর কোনাগ্রাম নদীর চরে।
আরে ও তুল ধরলে হবে না,
তা আমাদের পিছনে নদী, পিছনের নদীটা দেখেন, আর সাথে করে আমাদের যে কৃষকরা আছে দেখেন, আজকে করে আমরা 5-10 জন আসছে আজকে লাগাতে। তা আমরা যে বেসন লাগাচ্ছি দেখেন, একটু মোটা ছান্দের বেসন, এই যে মোটা ছান্দের বেসন লাগাচ্ছি। এটা হচ্ছে বালিয়া ছন্দের মাটি, এই মাটিটা হচ্ছে বালিয়া ছন্দের মাটি। এই বালিয়া ছন্দের মাটিতে সবসময় আমরা এই মোটা বেসনগুলোই লাগাই। আর এই মোটা বেসনগুলো যদি আপনি না লাগান, এই বালিয়া ছন্দের মাটিতে যদি আপনি এই ছোট এরকম বেসন লাগান, তাহলে কলম আপনার মুরকাটা সেরকম ভালো হবে না। তা আমরা এক হাতের ভিতর আপনাদের সুন্দরভাবে দেখাই যে এক হাতের ভিতর হাতটা দেখাই সুন্দরভাবে নামাও, এক হাতের ভিতর তিনটে, এক হাতের ভিতর চার তিনটে, তিনটে, এক হাতের ভিতর তিনটে হয়েছে। তা আমরা সুন্দরভাবে আপনাদের লাগান দেখেন, আমরা এই দেখেন এক হাতের ভিতর লাগাচ্ছি, আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। তা কৃষক বন্ধুরা অনেক সময়
আর কি ধর,
সুন্দর করে দেখেন, সবারই
আর একটা জুম বাইর
বাইরে বাইরে করিস না কাকা, বাইরে বাইরে করিস না, সুন্দরভাবে দেখে
লাস্টে বলে দাও আমি সেকেন্ড ছেলে।
কাকা সুন্দরভাবে দেখাই। দেখে কৃষক বন্ধুরা আমরা এক বোটের ভিতর দেন দিছি, পাতলা পাতলা করে লাগাচ্ছি। এটা হচ্ছে বালি সুন্দর মাটি, বেশি ঘন লাগালে ফসল ভালো হবে না। আর সুন্দরভাবে এইভাবে ঢেকবেন, যদি আপনি এই ঢেকাটা যদি দেখা যাচ্ছে ভালো না হয় তাহলে কলাম জাওলাটা একটু পরে হবে। আর দেখেন সুন্দরভাবে আমি ঢেকে দিছি, একটা পেঁয়াজও যে গুটি পেঁয়াজের মুখ কলাম বাড়া নাই, তা যাচ্ছে একবার এই রসে জাওলাটা বাড়া যাবে।
ভাই তো বলো দিদি রে।
সেটার জন্য আমরা সুন্দরভাবে লাগাচ্ছি, সাথে আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে। আবারও দেখেন যে আয়রা টানে টানে
ও বাইক
সুন্দরভাবে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল যে মুরকাটা বীজগুলো দেখাই, টানো না, টানো না, টানো না,
ও
টানতেছি না, টান।
বীজগুলো দেখাই সুন্দরভাবে এই পিসগুলো। তা অনেকে আমার কাছে কমেন্ট করছেন, ভাই কীরকম মাটিতে মোটা মাটিতে কি বেসন লাগাবো? ভাই মোটা মাটিতে সবসময় আপনি যদি এই সন্ধ্যার বেসনও লাগান ভালো হবে। মোটা মাটিতে মরে কম, এই পেঁয়াজের মরে কম। আর মোটা এই বাইলে সন্ধ্যার মাটিতে আপনি যদি বড় বড় মাপ এই মাপের বেসন যদি না লাগান তাহলে আপনার বালিতে পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে। সেটার জন্য আমি সুন্দরভাবে দেখেন যে আমরা লাগাচ্ছি প্রতিটি সুন্দরভাবে দেখেন, আমরা সুন্দর করে দেখাই, নিচে নামাও, আমরা দেখেন একদম সেম একরকম মাপে লাগাইছি। আপনাদের এখন ঢেকে দিচ্ছি, এইভাবে ঢেকে দেবেন। আর ঢেকে দিলেই কলাম একবারও জাওলা বাড়া যাবে। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছে সবাই ভিডিও কলাম প্রতিনিয়ত দেখতে থাকবেন, কৃষকরা কিভাবে এই মুরকাটার বীজ লাগানোর পরে বৃদ্ধি ফলন পায় সেই বিষয় নিয়ে কোনো আপনাদের সাথে কথা বলবো। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ ভালো থাকবো। আসসালামু আলাইকুম।